তো যে আমাদের আজকে ইলিশ মাছ মাছ ইলিশ আমাদের পাড়ায় এসেছিল, অবশ্য বাজারে যাওয়া হয়নি। যেমন পেয়েছে এখানে ছোটো ছোটো ইলিশগুলো, তা অনেক ধরে খাওয়া খাওয়া করছি, ইলিশ খাবো ইলিশ খাবো, তা হচ্ছেই না, বাজারে যাওয়ার লোক নেই আমাদের।
তা ঠিক আছে। হুম, যা পেয়েছি আজকে ভালো।
টিনার বাপি বাড়িতে নেই, এদিকে সোনা বাড়িতে থাকে না, কে যাবে।
আর বাবার তো নোনা মাছ খাওয়া একদমই বারণ, তাই না?
আর টিনার বাপি তো নোনা মাছ খাওয়া বারণ, ওই জন্য খায়ও না ওর বাপি থাকলে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম নিচে অনেক কাজ সারা গেছে অবশ্য, ঘাম ভীষণ ঘাম গায়ে, এত গরম পড়ছে। তো আজকে সিঁড়ির তলাটা পরিষ্কার করলাম, পরিষ্কারই করা হচ্ছে না ওটা। এখানটায় এত মানে পরিমাণে নোংরা হয়েছিল, সব ঝাড় পাট দিয়ে একদম পরিষ্কার করে ফেললাম। এই একটা জলের ব্যারেল উপর করেছি, এটা হচ্ছে সেই কেনা জল টাকির থেকে নিয়ে আসা। কতগুলো জলের ব্যারেল আমাদের, ওপরে একটা আছে উপর করা, সেটা পুজো করার ঠাকুরের দেওয়ার জন্য ওটা। ফ্রিজটা পরিষ্কার করলাম, নিচে টিচে একদম সমস্ত সব পরিষ্কার করে ফেলেছি। সিলিন্ডার আমাদের দেখেছো তো, আমাদের দুটোই সিলিন্ডার, এক এক সময় মানে এমন করে সে গ্যাস দিতেই দেরি করে ওরা। এই একটা আছে, এটাতে রান্না বান্না সব হয়, সবাই খাওয়া দাওয়া করে। রান্না বান্না কিন্তু এখনও শুরু হয়নি আজকে, আজকে স্নান ধান করে এসে তারপরে রান্না বান্না হবে। সকালের খাবার দাবার আছে, সেগুলো খাওয়া হবে দুজনে মিলে। আর সোনা তো চলে গেছে কলকাতায়, সোনা কলকাতায় বেরিয়েছে, ও আসবে সে সন্ধ্যা লেগে যাবে আস্তে আস্তে। দুজনা তো সকালে যা আছে সেগুলো খাবার দাবার ওগুলো খেয়ে নেবো। মৌসুমি স্নান করা হয়ে গেছে, পুজো দিচ্ছে ও। এবার যাবো আমি স্নান করে আসবো, তারপরে রান্না বান্না করবো। আজকে মেঘ মেঘও করেছে, বৃষ্টি আসে কি তার ঠিক নেই, ওই জন্য জামাকাপড় বেশি কাচেও নি। সোনা যেগুলো পড়েছিল কালকে সেগুলো কাচা হয়েছে। চলো তাহলে দেখি মৌসুমি আসুক, খাওয়া দাওয়া করি, টেবিলটা মুছবো একটুখানি টেবিলটা দিয়ে তারপরে যাবো স্নান করতে। তো এই যে সকালের আমাদের টিফিন হচ্ছে চা, মিষ্টি আর রুটি। কালকে রাত্রে রুটি খেয়ে নিই। ওপরে কখন এসেছি মনে করো স্নান করবো, ও বাবা এসে দেখে এই কাজগুলো সব পড়ে আছে আমার ওপরে। আবার এগুলো মাথা সব করলাম, রোদে দিলাম সব শুকিয়ে, এবার মনে হচ্ছে সব বস্তায় ভরবো। চালগুলো রোদে দিলাম বর্ষার সময় তো, আতপ চালগুলো কেমন একটা যেন হয়ে গেছে, এই চাল কটা রোদে দিয়ে তারপর তুলবো, তো স্নান করে আসি তারপর তুলবো এগুলো। একদম ছাদটা পরিষ্কার করে ফেললাম, কেননা মেঘ করেছে, কখনো বৃষ্টি আসে তার ঠিক নেই। এই কোনা টোনায় যত ময়লা জমা থাকে ততই সেই জল পচে সেখানটায় কী অবস্থা হয়ে যায়। চলো তাহলে স্নান করে নিই। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, কাঁঠালের আটি ভাতে, আলু ভাতে, মাছ ভাজা, এলো কি কি ও ডাল, এটা কালকের, আর একটু মাংস আছে, এগুলো খেয়ে নেবো দুজনে মিলে। একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, ঘুমিয়ে টুমিয়ে উঠে চলে আসলাম উপরে। মেঘও করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, এটা দুঃখের বিষয়। তার আগে জামা কাপড় সব তোলা ফেলা হয়ে গেছে, জামা কাপড় সব তুলে ফেলেছি, দিয়ে একটু শুয়েছিলাম। মৌসুমী আমি দুজনে শুয়েছিলাম। সোনা তখনও বাড়িতে আসেনি, আমি একটু বসেছিলাম। তো মৌসুমি উঠলো, একটু চা করো, একটু চা খাই। তা চা করে দিয়ে গেল আমাকে। ও তো এখন খাবে না, বললাম আমি খাবো না। ঠিক আছে আমি খাই এখন। তো এই যে চা দিয়ে গেল, একটু চা খেয়ে নেই গরম গরম। এত মেঘ করেছিল মনে হলো কি একটা হয়ে যাবে, একদম ঝড় বৃষ্টি, কিন্তু কিছুই হলো না, পরিষ্কার আকাশ। মৌসুমি এদিকে কাজ করুক, ওই মুড়িটাকে একটুখানি কড়ায় নেড়ে নেবে, এখানে নরম হয়ে গেছে মুড়ি কটা। করো, আমি চানাচুর নিয়ে আসি। সকাল সকাল খাওয়া দাওয়া হয়েছে তো, খিদে পেয়েছে কেন কি জানি। বৌমার হাতে রান্না খাচ্ছি তো, ওই জন্য ঘন ঘন খিদে পাচ্ছে। আর ব্যাগাতে দেখো
খেতেই পারে না, তার জন্য খেতে পারে
না গো, কতটা ভাত খেয়েছি আজকে। চলো একটু চানাচুর নিয়ে আসি। সোনা তো এখনো বাড়িতেই আসেনি, ও কখন বাড়িতে আসে দেখি। গেছে সেই কোন সকালে, এখনো বাড়িতে আসেনি। চানাচুর নিয়ে আসি, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে একটু মাখা হোক খাই, একটু চা খাই, তারপরে আসুক দেখি। সোনা যদি ভাত খায় তাহলে ভাতই বসাবো, বুঝেছো? গরম গরম ভাত, আর যদি মাছের ঝোল করে তাহলে মাছের ঝোল করলে হয়ে যাবে। হ্যাঁ, রাতে বেরোনো হয় না অনেক দিন, আজকে অনেকদিন বাদে বেরোলাম। সেই মেয়েদের ওখানে ছিলাম, শুধু ঘুরতাম এদিকে ওদিকে, বাড়িতে এসে তো বেরোনো হয় না। ও বাড়িতে এসে তো সেই বিয়ে, এই করতে করতে সময় কেটে গেল। যাও মনে করলাম ঘুরতে, তাও হলো না যাওয়া কোথাও। দেখি কবে একটু বেরোতে পারি। দোকান খোলা আছে? হ্যাঁ আছে। তো যে দোকান থেকে বাড়িতে চলে আসলাম, মুড়ি, এক ছড়া কলা, লেবু, আখের গুড়, চিকেন কারি মশলা, লজেন্স, চানাচুর,
হ্যাঁ, আর ইয়ে পেপসির ভিতরে
পেপসি, ডিম। এটা খেয়েছো?
হুম হ্যাঁ
আচ্ছা। আমাদের মুড়ি মাখা চলে এসছে, ওটা মুড়ি খেয়ে নিই।
হ্যাঁ, দের এদের গাছগুলো শুধু ভেঙে ভেঙে।
সোনা নিয়েছে আনারস আসার সময়। কি বলছে, আনারসের পা নাকি?
হ্যাঁ,
কোথায় পা বের করো দেখি, কোথায় পা দেখি। মৌসুমি পা দেখাচ্ছে।
এই যে, এই দেখো,
ও তাই তো, ওই দিকটাই এ করো।
ঠিক আছে, আমার পা দিয়ে দাঁড়িয়ে আছে, তিনটে পা।
ও ঠিক আছে,
এই যে নিচে দাঁড়িয়ে আছে
বাহ ভালো, আনারসের পা আছে তাই তো?
আর পা আছে
ঠিক আছে, খোলা থাক, হয়তো গরমে।
কেন সে চোখ কম।
হুম
ফাঁকিটা কি রাখবো?
হুম
যেদিনই বলি আজকে কাটবো, না থাক আজকে কাটবো না, আজকে সন্ধ্যাবেলায় এই খাবো।
আলু আলু পটল তরকারি হবে, লেবুটা কাটবো, সোনা শরবত খাবে।
লঙ্কা বার করেছো?
না করছি। তাই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু। এখানে রুটি, তরকারি, কলা, মিষ্টি একটা আছে, সোনা দিয়ে খাওয়া হয়ে গেল। তা দেখি খাওয়া দাওয়া করে নিই।
ভাত, আমার ভাত
হ্যাঁ ভাত আছে, মৌসুমি ভাত খাবে, আর ডাল টাল অনেক কিছু অনেক কিছু আজকে টুকটাক করে।
অনেক অনেক অনেক
হুম সন্ধ্যাবেলা থেকে অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো, এবার একটু খাই, খাওয়া দাওয়া করে নিই।
নেবা না?
তারপর সোনা মনে হয় খাওয়া দাওয়া করে তারপর স্নান করবে, তারপরে ঘুম হবে। চল তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে উপরে, যেটুকু পারলাম কাজ করার নিচে করলাম, করে উপরে চলে আসলাম। একটু গা হাত পা ধোবো, নাইটিটা চেঞ্জ করবো, তারপর যাবো নিচে। চলো তাহলে স্নান করে আসি আগে। কী অভ্যাস আমার যে রাত্রিবেলায় প্রত্যেক দিন এই গা হাত পা না ধুলে, স্নান না করলে যেন ঘুমই হয় না। চলো তবে আগে আসি, নিজেকে পরিষ্কার করে আসি স্নান টান করে। তো হলো একদম রেডি, একদম স্নান টান করে নিচে যাবো এবার। চলো নিচে যাই, সোনা এখন স্নান করবে, ও করবে তারপরে যাবে নিচে। চলো তাহলে আমি তো যাই, আমার মতো ঘরে যাই, ওপর ঘরে এখনো বসবো না, নিচে ঘরে চলে যাচ্ছি। কে হ্যাঁ লাইট জ্বালানো রয়েছে ছাদে। চলো তাহলে আমি হুম হ্যাঁ ও
এরকম আমাদের ঘর থেকে সবে বেরিয়েছে, আরো ধরলো, তখন জ্যান্ত।
ছুঁচো
হুম, ছোটটা জ্যান্ত, আর ছোটটাকে ইজিং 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 করে মারলো। ওই দেখো ধরে দাঁড়িয়ে আছে।
কোনটা বড়টা?
হুম, তো
জন্মের বদ ওরা। এক্ষুনি ভাত খেলো না, ভাত খেয়ে ওঠে অমনি।
ভাত খেলো, রুটি।
হ্যাঁ চলো তাহলে ঘরে একটু বসি, এই চুলটুগুলো আশ্রাই, মুখে একটু নাইট ক্রিম দিই। ও নাইট ক্রিমটা তো উপরে থুয়ে আসলাম, নিয়ে আসি দেখি ওটা। তারপর বসি, ভিডিওটা কমপ্লিট করি, তারপরে সব দেরি আছে এখনও অবশ্য। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. গামছা হাতে নেই, এখন গামছা রাখিনি। চলো তাহলে রাখলাম, টাটা।